বাংলাদেশের মুসলমানেরা শুনে রাখো, এমন যুদ্ধ বাংলার মাটিতেও লাগতে পারে। সুখে থাকতে ভূতে গিলায়, সুখে আছো, ইসরায়েলিদের দালালি করো চায়ের দোকানে, আমেরিকার গোলামি ছাড়তে পারো না, চায়ের দোকানে আলেমদেরকে নিয়ে ঠাট্টা করো, আল্লাহর কোরআনের পক্ষে নামতে ভয় পাও। শুনে রাখো, তুমি বিড়ি খাও আর গাঁজা খাও, তোমার সিনার ভিতরে আমার সিনার ভিতরে কোরআনের মহব্বত। আর কোরআনকে যদি লাল কিতাব বলা হয়, কোরআনের বিরুদ্ধাচরণ যদি করা হয়, বিছানায় বালিশ মাথায় দিয়ে যখন শোও তখন কিন্তু কলিজা আঘাত লাগে, কিন্তু বিকালবেলা চায়ের দোকানে ঠাট্টা করেছ, তওবা করো, ইসরায়েলি পক্ষ ছেড়ে দিয়ে মদিনার পক্ষ ধরো। আল্লাহর কোরআনের জন্য পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ হও, আল্লাহর নবীর কোরআন দ্বারা হেফাজত করবা, আল্লাহর কোরআন দ্বারা হেফাজত করবা, নবীর প্রতি নাজিলকৃত কোরআন, এই কোরআনের জন্য যারা জীবন জীবন করবা, এই কোরআনের জন্য যদি রক্ত বের হয়, সেই রক্তের কারণে, ওই রক্ত বের হওয়ার কারণে তুমি যদি শহীদ হও, এই রক্তের কারণে তোমার দেহ যাবে জান্নাতে। আর ইসরায়েলি বাহিনীর আইন তন্ত্র মন্ত্র, তাদের জন্য যদি রক্ত বের হয় আর তুমি যদি মরে যাও, ওই রক্ত বের হওয়ার কারণে তোমার শরীর যাবে জাহান্নামে। কথা কয় ঠিক কিনা? আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে চাই, আল্লাহর কোরআন রাজপথে আমরা কায়েম করতে চাই, হেফাজতের জন্য আল্লাহর কোরআন শিখতে চাই। প্রত্যেকটা মহল্লা মসজিদের ভিতরে কোরআন শিক্ষা চালু করুন। আপনারা অনেকেই দেখেছেন কোরআন শিক্ষা 21, বাংলাদেশ কোরআন শিক্ষা। এই যে আমার কোরআন শিক্ষা, আমি যে শিক্ষাই রমজান মাসে এটা দেখেছি, প্রত্যেকটা আলেমদের পায়ে হাত রেখে বলবো, বাবা আপনার টাকা নাই, কিন্তু আপনার আমার সিনার ভিতরে একটা কোরআনের অস্ত্র আছে। আপনি যদি ফি সাবিলিল্লাহ আল্লাহর রেজামন্দির জন্য পাড়ায় পাড়ায় কোরআনের খেদমত করেন, আল্লাহ আপনাকে আমার মতো, আমি গুনাহগারের মতো কাবা দেখাবে, মক্কা দেখাবে, বিভিন্ন রাষ্ট্র দেখাবে। আল্লাহর কোরআন শপথ করে বলছি, কোন বাংলার আলেম যদি নিবেদিত প্রাণ হিসাবে উজানির কারি ইব্রাহিমের মতো, শামসুল্লাহ ফরিদপুরের মতো, আল্লামা হাবিব হুজুরের মতো, ফজলুল করিমের মতো, আল্লামা শফি সাহেব হুজুরের মতো, বাগানেরা ওলি আল্লাহদের মতো তোমরা যদি কোরআনের গাছ লাগাইতে পারো গ্রামে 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 প্রত্যেকটা মহল্লা মসজিদে, আল্লাহর ফজলে আমার অন্তর বলে এই বাংলার মুসল্লিদেরকে কোরআন শিখানো 2 মাস টাইম লাগবে না। আর যখন কোরআনের মহাব্বত সিনায় ঢুকবে তখন আর ইসরায়েলি দালালি করবে না, ভারতের গোলামি ছাড়বে। কথাটাও ঠিক কিনা? এই জন্য কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন ধারণ করতে হবে। কোরআন অনুযায়ী জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, চলাফেরা, ওঠা বসা, লেনদেন কমপ্লিট জিন্দেগি পরিচালনা করার জন্য আল্লাহর কোরআন সিনায় নিতে হবে। সেই কোরআনের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে রে বাবা। আমার মালিক বলে, পৃথিবীর মানুষ শোনো, ইন্না আ'তাইনাকাল কাউসার। কাউসারের তৃতীয় অর্থ হলো, আমার মালিক বলে।